হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। Misti Queen ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আমার একটি নতুন ব্লগ। তো আজকে যাচ্ছি আমি শান্তিপুর রাস দেখতে। তো তোমাদেরকে রাসের ঠাকুর প্যান্ডেলগুলো সমস্তই দেখাবো। শান্তিপুর যাচ্ছে, তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো আর ব্লগটি দেখতে থাকো। মার সাথে দেখা হয়েছে রানাঘাট স্টেশনে, আর এখন যাচ্ছি মামাবাড়ি শান্তিপুর। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
রানাঘাট স্টেশন থেকে ট্রেনে কিন্তু আমরা উঠে পড়েছি। এবার যাওয়া যাক শান্তিপুরের দিকে। যাব আমরা রাস উৎসব দেখতে। তোমরা সকলেই মোটামুটি জানো শান্তিপুরের রাস জগৎ বিখ্যাত। তো চলো শান্তিপুরে যাওয়া যাক আর দেখি কীরকম কী প্যান্ডেল হয়েছে। চলো তোমাদের সাথেও দেখাবো।
তো চলো শান্তিপুর চলে এসেছি আমরা, আর এবার তোমাদেরকে রাসের প্যান্ডেলগুলো অবশ্যই দেখাবো। তো দেখো একটু ভিড়ভাড়টা। তো চলো আমরা স্টেশন থেকে বেরিয়ে দেখো, দেখতেই পাচ্ছ এই যে স্টেশন, তো এখান থেকে বেরিয়ে গেলাম। তো এবার যাচ্ছি স্টেশনের পাশের দিকে। দেখো একটা স্টেশনের পাশেই ঠাকুর আছে, তো ওটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের প্রথম প্যান্ডেল। তো এবার আস্তে আস্তে চলো তোমাদের সাথে প্যান্ডেলগুলো শেয়ার করব বলেছিলাম। তো দেখো এই যে বুড়ি আম্মা বসে আছে, কত দারুণ করেছে বলো প্যান্ডেলটা। দেখে নাও তোমরা কেমন লাগছে তোমাদের। এটাই আমার প্রথম প্যান্ডেল ছিল। আর এখানে একটা দেখো কার্টুন, এই যে দেখো কত দারুণ লাগছে, দেখো দেখো পুরো মানে মুখোশ টাইপের এরকম আর কি দিয়ে প্যান্ডেলটা মানে তৈরি করেছে। তো তোমাদের কেমন কি লাগছে রাসের প্যান্ডেল? তো জানি না কারা কারা রাস দেখেছো এর আগে পরে, কিন্তু যারা দেখোনি তাদের জন্য বলছি, আর যারা দেখেছো তারা তো দেখেইছো। তো দেখে নাও এখানে। আর রাসে নানান ধরনের ঠাকুর হয়, তোমার কালী ঠাকুর থেকে, শিব পার্বতী থেকে, নারায়ণ ঠাকুর থেকে শুরু করে যাবতীয় আর কি, রাধাকৃষ্ণ। তো তোমরা দেখো ওপরের দিকটা দেখো, এই যে কুমির দেখতে পাচ্ছ কত দারুণ করে
ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। সাথে রাসের ঠাকুর কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, তোমরা সেটাও দেখে নাও। শ্রীকৃষ্ণ, নারায়ণ সবই দেখে নিলে। এরপরে দেখো মা আর দিদা দুজনে মিলে প্রথম প্যান্ডেলটা দেখে বেরিয়ে গিয়ে সেকেন্ড প্যান্ডেলের দিকে রওনা দিয়েছে। এই যে হচ্ছে সেকেন্ড প্যান্ডেল। আর যেহেতু মা আর দিদা দুপুরের দিকে গেছিলো, তো তার জন্য সেরকম লাইটিং তো সেরকম ছিল না, কিন্তু এদিকে দেখো সব রকম ঠাকুর তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এইদিকে দেখো গোপীরা সবাই স্নান করছে আর শ্রীকৃষ্ণ কিন্তু গাছের ডালে বসে আছে। এরপরে মা আর দিদা দুজনে মিলে বেরিয়ে পড়েছে কিন্তু হাঁটতে হাঁটতে অন্যান্য প্যান্ডেলের দিকে যাওয়ার জন্য। এই দিকে দেখো ডিজনিল্যান্ডের মতন আর একটা ঠিক প্যান্ডেল করা হয়েছে। চলো ডিজনিল্যান্ডের ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই। ওপর থেকে দেখো কাজটা কিন্তু খুব নিখুঁত আর খুব সুন্দর করা হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। চলো দেখা যাক এবার ভেতরে ঠিক কী ঠাকুর আছে। অসাধারণ সুন্দর মনে হচ্ছে ভেতরটা। হ্যাঁ, তোমরা দেখে নাও, খুব সুন্দর প্যান্ডেল করা হয়েছে। এটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, অসাধারণ অসাধারণ করেছে। ওপরের দিকে দেখো লাইটিংটাও খুব সুন্দর, পাতার ওপরে সব রকম লাইটিং পড়ছে আর সেটাই হচ্ছে এখানকার থিম টাইপের, দেখতেই পারছো। আর চারিদিকটা কিন্তু প্রিন্সেস এগুলো দিয়েই করা আছে ভেতরটা, তবে সাথে সাথে কিন্তু ঠাকুরও আছে, তোমরা সেটা দেখতেই পারছো। এরপরে মা আর দিদা দুজনেই কিন্তু বেরিয়ে পড়েছে ডিজনিল্যান্ড থেকে। এবার আবার রওনা দিয়েছে নেক্সট প্যান্ডেলের দিকে। বাবা, এই প্যান্ডেলটা তো খুব সুন্দর হয়েছে, অসাধারণ কাজ। চলো ভেতরের কাজটা দেখি। ও আচ্ছা, এটা ঠিক বেত বা বাঁশের চটা, এগুলো দিয়েই কিন্তু এই প্যান্ডেলটা করা হয়েছে। আর রাসের ঠাকুরটাও কিন্তু তোমরা দেখতেই পারছো। আমার সামনে মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর এইদিকে ডান দিকে, আর বাঁ দিকে কিন্তু নেতাজি করা হয়েছে। তো অসাধারণ হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্যান্ডেলের রাসের ঠাকুরটা কিন্তু নারায়ণ ঠাকুর ছিল। চলো নেক্সট প্যান্ডেলের দিকে যাওয়া যাক। ও দাঁড়াও দাঁড়াও, তার আগে তো এখানে কত কি বিক্রি হচ্ছে সেগুলো দেখি। এদিকে তো দেখছি ঢোল। ও বাবা, আগে তো এই যে টিমটিমি না কি বলে, এইগুলো তো আগে প্রচুর আনা হতো, আমিও অনেক খেলেছি এগুলো দিয়ে, সেগুলোই ছিল। তারপরে কিন্তু এদিকে মা বেরিয়ে পড়েছে, ব্যাগ, সাথে ফুচকা স্টল সব কিছু বসেছে। এখানে কিন্তু আর একটা ঠাকুর ছিল রাসের। তারপরে এই ঠাকুরটা দেখো অসাধারণ সুন্দর করা হয়েছে। এদিকে দেখো লাইটিংটা খুব সুন্দর করা হয়েছে। ওরে বাবা, আরও একটা প্যান্ডেল, বাহ, এই প্যান্ডেলের কাজটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। অবশ্য আমি যাইনি, তবে বাড়িতে যখন মার এই ভিডিওগুলো দেখছি বা এডিটিং করছি তখন কিন্তু অসাধারণ লাগছে। আর এই প্যান্ডেলটা সম্পূর্ণ কাজ করা হয়েছে কাচের কিছু বোতল দিয়ে, সাথে কিন্তু রঙের যে ঢাকনাগুলো হয় বা রঙের বালতিগুলো হয় সেইগুলো দিয়ে। সবুজ নীল সব রকমেরই কিন্তু বোতল এখানে আছে। আচ্ছা, এর কাজটা কিন্তু পুরো নিখুঁত কাজ। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আমাদের সব থেকে কোন প্যান্ডেলটা সুন্দর লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক, কি ঠাকুর আছে এই প্যান্ডেলের, চলো দেখা যাক। এইদিকে দেখো মা কিন্তু এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে ভেতরের দিকে, তোমাদের কি ঠাকুর আছে দেখানোর জন্য। তো চলো, আর বাঁদিকে মনে হচ্ছে জলের কিছু ডেকোরেশন আছে। যাই হোক, এখানে কিন্তু মনে হয় রাত্রের দিকে গেলে লাইটিংটা দেখতে পারতো।
এই যে এটা হচ্ছে নারায়ণ ঠাকুর। আর তোমরা দেখতেই পারলে চারিদিকটার ওপরটা কি সুন্দর সাজিয়েছে, অসাধারণ। আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের এই প্যান্ডেলটি আর এই ঠাকুরটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এবার পরবর্তী প্যান্ডেলের দিকে রওনা দেওয়া যাক। এই প্যান্ডেলটি তো খুবই সুন্দর হয়েছে যেরকমটি বললাম। এবার চলুন পরবর্তী প্যান্ডেলের দিকে যাওয়া যাক। বাইরেটাও কিন্তু অসাধারণ করেছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি। এখন মা আর দিদা দুজনে মিলে অন্য আরেকটি প্যান্ডেলে যাবে আর সাথে তোমাদেরকেও নিয়ে যাবে। চলো, আমার গলার ভয়েসটা কিন্তু একটু খারাপ হয়ে গেছে ঠান্ডাতে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আপাতত। এটা আমি ঠিক জানি না, তবে তোমরা নামটা দেখে নিও। আর এরপরে চলে এসেছি লাইটিংয়ে। উফ, অসাধারণ লাইটিং, তোমরা কিন্তু দেখতেই পারছো। তবে রাত্রে গেলে লাইটিংগুলো দেখা যেত। এই তো চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। বাহ, অসাধারণ কাজ করেছে। তোমরা বাইরের থেকে দেখো, অসাধারণ অসাধারণ কাজ যাকে বলে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, আমার খুব সুন্দর লেগেছে প্যান্ডেলটা দেখতে। এটা কিসের কাজ করা আমি ঠিক সেটা বলতে পারছি না, যেহেতু আমি কাছের থেকে দেখিনি, তবে চেষ্টা করব তোমাদের জানানোর। চলো এই প্যান্ডেলটির ভেতরে যাওয়া যাক। এটা হচ্ছে গিয়ে কেশব পাড়ার থেকে করা হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক, কীরকম কি ঠাকুর হয়েছে। চলো ভেতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু এখানে যতগুলো ঠাকুর আছে সব ঠাকুরের কিন্তু নাম জানি না, তবে রাসে কিন্তু সব রকম ঠাকুর করা হয়। তোমরা সব রকম প্রতিমা দেখতে পারবে রাস দেখতে গেলে। আমার তো এই কারণে আরও বেশি ভালো লাগে। মানে সমস্ত উৎসবে দুর্গাপুজোয় দুর্গা ঠাকুর, কালী পুজোয় কালী ঠাকুর দেখা যায়, বাট রাসে সব রকম ঠাকুর একসাথে দেখা যায়, খুবই ভালো লাগে। চলো এবার পরবর্তী প্যান্ডেলে যাওয়া যাক। আচ্ছা, তোমরা এই থিমটা দেখে কে কে চিনতে পারলে এটা কিসের থিম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কারা কারা এই কার্টুনটা দেখতে সেটাও কিন্তু আমি অবশ্যই জানাবে। আমিও কিন্তু দেখতাম, খুব বেশি না, তবে দেখতাম, আমার খুব ভালো লাগতো।
চলো এবার পরবর্তী প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই যে আমরা পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি। বাহ, প্যান্ডেলটি কিন্তু বাইরে থেকে বেশ সুন্দর লাগছে দেখতে। চলুন ভেতরে যাওয়া যাক। প্যান্ডেলটিতে কী প্রতিমা করা হয়েছে। বাহ, এই প্যান্ডেলটি কিন্তু হালকার মধ্যে বেশ সুন্দর সাজিয়েছে। চলুন কি প্রতিমা করা হয়েছে দেখি। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি মা কালীর একটি প্রতিমা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে প্রতিমাটি, তোমরা দেখে নাও। এই প্যান্ডেলটিও বাইরে থেকে বেশ সুন্দর বড়সড়, তবে ভেতরে অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটি প্রতিমা করা হয়েছে। চলুন ভেতরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতেই পারছেন বাচ্চারা সবাই সকলে বসে আছে, আর অল্প সাজের মধ্যে খুব সুন্দর একটি প্যান্ডেল করা হয়েছে। আর দেখুন কি প্রতিমা, এখানে কিন্তু আমার যতদূর মনে হচ্ছে মা কালী আর মহাদেবের প্রতিমা, আর সাথে কিন্তু একটু জগন্নাথ দেবের মস্তকের চিত্রপট। এই লাইটিংগুলো কিন্তু রাত্রিবেলা জ্বলবে, আর এই লাইটিংগুলো কিন্তু গাড়িতে সাজানো হচ্ছে, কারণ পরের দিন কিন্তু শান্তিপুরের রাসের হাওদা বেরোবে। হাওদা মানে ওই আর কি রাসে আর কি ঠাকুর নিয়ে বেরোয় যে রাত্রে বা রাসে আর কি বেরোয়, তো পথে বেরোয়, তো তার জন্যই এই লাইটিংগুলো সাজানো হচ্ছে। খুব সুন্দর দেখতে লাগে, ঠাকুর নিয়েও বেরোনো হবে। তো চলুন এখানে আমরা চলে এসেছি, চলুন দেখা যাক। এখানে শ্রী শ্রী বংশীধারী জিউয়ের এবার প্রতিমা এবং সাথে ভেতরের কাজও আমরা দেখব। তো চলুন এখানে সকলেই কিন্তু বসে আছে। পাশের প্রতিমাগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। আমি তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি প্রতিমাগুলো কি কি। এখানে দেখো খুব সুন্দর সুন্দর প্রতিমা করা হয়েছে আর কি, থিম হিসেবে সাইডে থিম হিসেবে কিন্তু কিছু প্রতিমা করা হয়েছে, তোমরা দেখতেই পারছো। চলো এরপরে আমরা পরবর্তী প্যান্ডেলের দিকে যাই। আশা করি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর এদিকে দেখুন কিছু দোকানপাট বসেছে, রাসে বেরিয়ে বেরিয়ে সকলেই কিন্তু কিছু জিনিসপত্র কেনাকাটা করতে পারে। এখানে অল্প দোকান কিছু বসেছে।
এখানে আপনারা দেখতেই পারছেন শ্রী চৈতন্যদেবের মূর্তি কিন্তু আছে। হ্যাঁ, আপনারা সকলেই দেখুন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে আজকের ভিডিওটি। এই রাধাকৃষ্ণের প্রতিমাটি দেখে আমার খুবই ভালো লাগলো। এরপরে আবার কিন্তু কিছুটা লাইটিংয়ের মধ্যে দিয়ে আমরা যাব। চলুন এরপরে কি প্যান্ডেল আছে সেটা দেখা যাক। বা অসাধারণ একটি প্যান্ডেল, এটা কিন্তু দরকার ছিল। অন্যান্য পুজোতে কিন্তু আমি অতটাও দেখিনি, তবে এবার রাসে কিন্তু এই থিমের ওপরে প্যান্ডেলটা দেখে আমি খুব খুব খুবই খুশি হলাম। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই বলবেন। আর এখানে কিন্তু অবশ্যই মা কালীরই একটি মূর্তি আছে। আচ্ছা, অনেকেই আছে যারা কিন্তু স্যানিটারি ন্যাপকিন কিনতে লজ্জা পায়, আবার এমনও আছে যারা স্যানিটারি ন্যাপকিন কিনছেন এবং পাশের লোকজন তাদের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে বা অন্য দৃষ্টিতে তাকিয়ে আছে, ঠিক আছে? এগুলো একদম করবেন না, এটা একদমই একটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? তো এটা নিয়ে কেউ লজ্জা ভয় কিছু পাবেন না। এরপরে চলে এসেছে আরও একটি, তো এটা তো দেখে আমি খুবই খুশি হলাম। এখানে নেতাজি আছেন আর ওপরে কিন্তু আমাদের ভারত মাতা আছে, সেটা তোমরা দেখতেই পারলে। আর এটা কিন্তু একটা ফুল দিয়ে খুব সুন্দর একটা প্যান্ডেল, যেটা আরও বেশি সুন্দর লাগছে। এই ফুলগুলো দেখে তো আমার খুবই সুন্দর লেগেছে। আর সাথে এখানে কুলোর সাথে এখানে কিছু আর্ট করা আছে, ভেতরে নৌকা আছে, কাগজের কিছু বানানো ফুল আছে, কুলো দিয়ে সব কিছু বেশ ফুলের বেশ একটা থিম, আচ্ছা ফুলের একটা সুন্দর থিম করা হয়েছে। সাথে কিন্তু লাইট কিন্তু মাস্ট আছে। চলুন এবার আমরা ভেতরে যাই, দেখি কি প্রতিমা হয়েছে। পদ্ম ফুলগুলো দেখুন আপনারা, খুব সুন্দর, খুব সুন্দর। যদিও বা আমি রাসে যেতে পারিনি কিছু কারণের জন্য, আমার এক্সাম ছিল বলে। যাই হোক, এখানেও কিন্তু আমার যতদূর মনে হচ্ছে একটি মা কালীর মূর্তি, হ্যাঁ মা কালীর মূর্তি। আচ্ছা, এরপরে কিন্তু চলে এসছে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরও একটা মূর্তি। চলুন আবার চলে এসেছি লাইটিং দেখতে। এটা কিন্তু ডিজনিল্যান্ডের ওপরের থিমের লাইটিং, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। বেশ বিকেল বিকেল সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তার জন্য কিন্তু এখানে লাইটিংগুলো চালু হয়ে গেছিলো। আর আমরাও লাইটিংগুলো খুব সুন্দর করে দেখতে পারছি। আর ডান দিকে একটি প্যান্ডেল আছে, সেটাও দেখতে পারলেন। সাথে এখানে কিছু দোকানপাট বসেছে, কাপ প্লেট থেকে শুরু করে সাজার গোজার জিনিস থেকে শুরু করে বাচ্চাদের খেলনার থেকে শুরু করে খাবার থেকে শুরু করে মেলাতে যা যা থাকে আর কি সব কিছুই কিন্তু আছে। আর আমরাও একটু মেলাটা ঘুরে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আচ্ছা, মেলায় গেলে তোমাদের আগে সব থেকে প্রথমে কি মনে হয় তোমরা কোন জিনিসটা কিনবে? আমার তো একদম সাজগোজের জিনিস কিনতে পছন্দ, মানে অতটাও ভালো লাগে না। আমার সবার প্রথম নজর যায় যে আমি একটু পাপড়ি চাট খাবো, একটু মথুরা কেক খাবো, একটু ফুচকা খাবো, এগুলো খাওয়া তো কমপ্লিট হয়ে গেল। এবার কিনতে হবে আমাকে খেলনা, তারপর কাপ প্লেট যেগুলো হয় না, বাড়িতে যতই থাকুক আমার মনে হয় তাও কিনি, খুব ভালো লাগে। আর ওই যে 10 টাকায় যে রুমালগুলো পাওয়া যায় না, ওগুলোও খুব ভালো লাগে। আচ্ছা, আগেরবার তোমাদের মানে আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম শুধু ডিজনিল্যান্ডটা, এখন যেহেতু প্রায় সন্ধে হয়ে গেছে তাই লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছি, সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিতে পারলাম। আগের ডিজনিল্যান্ডটা ভালো লাগছিল নাকি এখন যে লাইটিংওয়ালা ডিজনিল্যান্ড এটা বেশি ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাসের জন্য কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে রাস্তায়, সেটা কিন্তু তোমরা দেখতেই পারছো। চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাই। প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি, তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। চলো ততক্ষণে তোমাদের সাথে যেটুকুনি পারছি সেটা কিন্তু শেয়ার করি। রাসের কিন্তু অনেক বড় মেলা বসেছে, অনেক বড়। দোলনাটা দেখেছো? আচ্ছা, তোমরা কারা কারা দোলনা চড়তে ভয় পাও অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, আমি কিন্তু প্রচুর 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 ভয় পাই। আর তারপর এখন সোশ্যাল মিডিয়াতে যেভাবে দেখি অনেকে চুল খুলে ওঠে আর যা যা দুর্ঘটনা ঘটে, তারপর থেকে তো আমি এই চুল নিয়ে আরোই দোলনা নাগরদোলনাতে উঠতেই চাই না, মানে প্রচুর ভয় লাগে আমার। যাই হোক, তোমরা যদি কেউ নাগরদোলনাতে ওঠো বা পছন্দ করো, অনেকেই উঠতে আমি জানি, তো সবসময় সাবধানে উঠবে। আচ্ছা, এবার আমরা যাব প্যান্ডেলের দিকে। প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে, তবে বলো তো বাঁদিকে ওই যে চাটনি ফুচকা, দই ফুচকা, ঘুগনি এগুলো দেখে তোমাদের কাদের কাদের লোভ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন যাতে আমাদের সর্বপ্রথম সকল ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো টাটা, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।